আমি কতদিন যাইনি।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজকে আবারও তোমাদেরকে সাথে নিয়ে একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। তো এখন দেখো সকাল 6টা বাজে। তো 6টার মধ্যে কীরকম রোদ উঠে গেছে পটপটে, মানে এই দুদিন খুব পটপটে রোদ দিচ্ছে। তো তোমরা এসব মিস্ত্রিকে ইয়েকে দেখে মনে করো না আমাদের বাড়িতে কাজ আবার শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির কাজ এখন আর হবে না, বন্ধ হয়ে গেছে কাজ বৃষ্টির জন্য। তো যাই হোক, ওদের কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো ওরা করে নিল। আর মানে টুকটাক বলতে ওই যে রডগুলো পড়েছিল, ওগুলো জং ধরছিল, তো ওগুলো সাইজ করে কেটে রেখে দিল, নিজেদের মানে মাপ করে যেরকমটা লাগবে ওদের কাজে সেরকমভাবে। তো যাই হোক, ওদেরকে একটু চা বিস্কুট দিয়ে দিলাম, আর আমিও একটু চাটা খেয়ে নিলাম। তারপর আমি এখন বিছানা তুলে নিচ্ছি। আর আজকে বুবলা একটু স্টাডি লিভ নিয়েছে, আজকে ইয়ে যাবে না, স্কুল যাবে না। আসলে ওর সামনে পরীক্ষা চলে এসেছে, রেগুলার স্কুল গেলে ওর পড়াশোনাটা হচ্ছে না, বুঝলে। 10 ক্লাসের পড়া বুঝতেই পারছো, প্রচুর প্রচুর চাপ, মানে একদম মানে ঝড়ের গতিতে সিলেবাসটা কমপ্লিট করে দিচ্ছে কিন্তু স্কুল টিউশন থেকে, কিন্তু ওরকম তো আর হবে না বলো। বাচ্চাদেরকে মুখস্থ করার জন্য তো একটা প্রপার টাইম চাই। তো সেই কারণে মাঝে মধ্যে আমি স্কুলটা যেতে দিচ্ছি না, যদিও ও নিজেও যাচ্ছে না, আবার স্কুল না যাওয়ার জন্য ওর মানে ভালো লাগে না, ও স্কুল একদম কামাই করতে চায় না। ছোটবেলা থেকেই বুবলা একদম স্কুল কামাই করতে চায় না, জানো তো। কিন্তু কি করবো বলো, পড়াশোনার চাপের জন্য করতে হচ্ছে। তো যাই হোক, বিছানাগুলো তুলে নিলাম। তারপর আমি খানিকক্ষণ রান্নাঘর গেছিলাম, রান্নাঘর, ঠাকুর ঘর, তারপর মায়ের ঘরটা, ওগুলো সমস্ত ঝাড় দিয়ে দিয়েছি, গুছিয়ে নিয়েছি। রান্নাঘরে যা বাসন কোসন ছিল সেগুলো সমস্ত বের করে দিয়েছি, কারণ বউ চলে এসেছে, ও বাসনগুলো ধুয়ে নেবে। আর তারপর আমি এখন এই ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল কাজকর্মগুলো সেরে স্নান সেরে পুজোটা দিয়ে নেবো, কারণ আজকে মঙ্গলবার, তো উপোসের পর দিন সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপর কিছু খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এখন 9:30 বেজে গেছে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো রান্নাঘরে কিছু একটা বসিয়ে দিই, কিছু বলতে দুধটা বসিয়ে দিয়েছি, আর হয় তোমার ওল সেদ্ধটা বসাবো, আর না হলে পরে ঝোলের আলু টালু কিছু একটা বসিয়ে পরে আমি স্নান করব। তারপর পুজো দিয়ে আগে কিছু খেয়ে নেবো, তারপর রান্না বান্না দেখা যাবে। তো চলো, কয়েকটা কাচাকুচি করে নিয়েছি, সেগুলো মেলে দিই, তারপর স্নান করে চলে আসবো।
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই, কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর। কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার কালো। কালো ছায়া সে দেয়া চমকায়, পুণ্যি পুকুর একলা শুকায়। পুকুর পুণ্যি পুকুর।
কাচাকুচিগুলো সেরে নিলাম। তারপর দেখো রান্নাঘরে এখানে পাঁচমিশালি একটা ঝোল হবে, ওল সেদ্ধ হবে আর শাক ভাজা হবে।
হয়ে গেছে স্নান পুজো সমস্ত হয়ে গেছে। চলো এবার রান্না বান্না করব। এখন তোমার 10টা কটা বাজে? 10টা 10 মতন বাজে। তো এখন আগে খাবো না, আগে কতগুলো রান্নাঘরের কাজ বাগিয়ে নেব তারপর খাবো, কারণ এখন যদি খেতে বসে যাই তাহলে রান্না হতে অনেকটা লেট হয়ে যাবে। কিছুই তো বসেনি এখনও, ভাতটাও বসেনি। তো চলো আগে রান্নাগুলো বসিয়ে দিই, তারপর কিছু খেয়ে নেবো।
তো এই পাশে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর তোমার ঝোলের জন্য আলুগুলো কুকারে ওদিকে সিটি দিতে বসিয়ে দিয়েছি। একটা সিটি দিয়ে জল ঝরিয়ে নেব, আর ভাতের চালটাও দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস আমি করে রেখেছি, সেটা হচ্ছে এখানে সোয়াবিন বড়িগুলো ভিজিয়ে রেখেছি, ঠান্ডা জলেই ভিজিয়েছি। আর ওলটা সেদ্ধ হয়ে গেছে বুঝলে, ওল সেদ্ধটা মাখতে হবে। আর এখানে কলমি শাকগুলো তোমার জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে বালি টালিগুলো সব পড়ে যায়। এই তো তো চলো এখন আমি কলমি শাকটাও এই পাশে বসিয়ে দিই, কারণ আমার আলুগুলো না সেদ্ধ হয়ে গেছে। তো এই কলমি শাকগুলো যখন মা বাছছিল তখন আমাদের কাজের বউ দেখে বলছে, এই বর্ষাকালে কলমি শাক খেতে ভালো লাগে এত জল বাদলের সময়? তো তখন ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু খেতে সত্যি এত ভালো হয়েছিল শাকটা। আর এখানে দেখো সোমবারে সেই খিচুড়ি আর পায়েসের প্রসাদটা একটু রেখেছিলাম, তো এইটাই এখন খেয়ে নেবো আমি।
এই দেখো চুড়ি খুলে দিয়েছি, কাচের চুড়ি পরে একদম থাকতে পারি না বুঝলে, ভাল লাগে না। এই দেখো এটাও খুলে দিয়েছি। ওই সব বলে বলছে মামি খুলে দিলে কেন? আমি বললাম যে এবার সোমবার সোমবার পরবো, আবার খুলে খুলে রেখে দেবো, পরে থাকতে পারি না একদম, মানে গলা খালি গলা, এতগুলো চেন আছে যে একটা চেন পরে থাকবো, পরে থাকতে পারি না, অভ্যেস একদম চলে গেছে। শীতের সময় যদিও পরে থাকতে পারি, যখন থেকে গরম পড়ে তখন থেকে তো আর কিছু পরে থাকতেই পারি না, না গলাতে কিছু না হাতে কিছু। শাঁখা পোলাটা পরে থাকি, যেহেতু প্লেন জিনিস কোনো রকম ইরিটেশন হয় না, তাই চুড়িটা পরে এত মানে ইরিটেশন হচ্ছিলো, মানে জলগুলো শুকাচ্ছিল না, সে কুটকুট কুটকুট করছিলো, ভাল লাগছিলো না, একদম ভাল লাগছিলো না। তো চলো বাকি কাজগুলো সব সেরে নিই। ফ্যানের তলায় দাঁড়ালে পরে আর মানে তোমার রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করছে না, এতটা গরমই না গরম লাগছে।
তো জলখাবার খেয়ে নিলাম। আজকে অনেক দিন পর জানো তো খিচুড়ি মুড়ি খেলাম। হ্যাঁ, খিচুড়িটা একটুখানি খেয়ে ওটার সাথে একটু মুড়ি মাখলাম, ভালোই লাগছিল, খারাপ লাগেনি। তবে আমি ভাত খিচুড়িটা খেতে পছন্দ করি না, করা হয় না, কিন্তু এই বাসি খিচুড়ি মুড়ি এটা আমার জন্য একটু বেশি হয়ে গেল। তো যাই হোক, এখন কলের জল নিয়ে নিচ্ছি, ওদিকে রান্না বান্না টুকটাক তো করছি। তো এই বর্ষাকালের সিজনে কি বলতো, কোনো জিনিসটা না খেতে ইচ্ছে করছে না, যতই ভালো করে রান্না করি, যতই ইয়ে করে রান্না করি, কিরকম বিস্বাদ লাগছে। তো কলমি শাকটা যখন বউ বলছিল ভালো লাগবে না, তখন মনে মনে হচ্ছিল ভালো লাগবে না নাকি বাবা শাকটা, কিন্তু সত্যি করে কলমি শাকটা খেতে খুব ভালো হয়েছিল। তো রসুন দিলে আরো ভালো হতো, কিন্তু শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করেছিলাম। আর এখানে করেছিলাম ঝোল, তো ঝোলটাও আজকে খেতে ভালো হয়েছিল। সব রকম সবজি দিয়ে, সয়াবিন দিয়ে নিরামিষ এই ঝোলটা কিন্তু খুব ভালো লাগে। আদা বাটা, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর অল্প একটু এই যে গরম মশলা দিয়ে দিলাম। নিরামিষ যে কোনো সবজিতে দেখবে একটু গরম মশলা দিলে না রান্নাটা খুব স্পেশাল হয়ে যায়। হ্যাঁ, সত্যি ভালো লাগে খেতে গো। তো দেখো এখন নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু অনেকগুলো রান্না হয়ে গেছে কলের জল নিতে নিতে। যেরকমটা হচ্ছে তোমার শাক ভাজা নামিয়ে নিয়েছি, তারপরে এই ঝোলটাও বসিয়ে দিয়েছিলাম এক ফাঁকে, ওল সেদ্ধটাও মেখে নিয়েছিলাম। তারপর এখন নিরামিষ রান্নার পর চলে এলাম আমিষের দিকে। আজকে হবে রূপচাঁদ মাছ। অনেকে এটাকে ভেটকি মাছও বলে, আবার অনেকে এটাকে তোমার রূপচাঁদ মাছও বলে। যাই হোক, আমি তো মাছ একদমই চিনি না, বুবলার বাবা বললো এটা রূপচাঁদ মাছ। তো এই মাছটা আজকে রান্না করব হচ্ছে ঝাল দেওয়া। অনেকে অনেক রকমের ঝাল করে, কিন্তু আমি যেরকম ভাবে করি সেরকম ভাবে তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল জানো তো। তো আমি আসলে কি বলতো, ভিডিওগুলো করি, তারপর কিন্তু খাওয়া দাওয়ার পর আমি তো ধরো তোমাদের সাথে এডিট করি, এডিট করার সময় সেই জন্য বলেই দিই কোন রান্নাটা ভালো হয়েছিল আর কোনটা ভালো হয়নি। তো দেখো এটার জন্য মশলা লাগবে হচ্ছে সর্ষে। তো কালো আর সাদা সর্ষে দুরকম সর্ষে একসাথে আমি এখন পেস্ট করে নিচ্ছি। কাঁচা লঙ্কা এটার সাথে পেস্ট করলে আরো ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা দিলাম না, কারণ এই সিলটাতে তো আমি মুখে আমার ফেস প্যাক বানানোর জন্য বাটনা বাটি, তার জন্য এটাতে লঙ্কা বাটি না, বুঝলে। তো এখন দেখো সর্ষের তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। আর চলো তোমাদের সাথে আজকে বুবলার আর আমার কথোপকথনটা শেয়ার করব।
যাইনি।
এখন তো পুজোর বাজার নয়, পুজোর বাজার কি যাবি?
হ্যাঁ, যাবো, আমি যাবো।
হ্যাঁ, তখন পরীক্ষা শেষ হয়ে যাবে, আরাম করে বাড়ি চলে যাবে।
না, আমি যাবো।
এখন বাবা কিন্তু খুলে এই জলটা নেই।
তুমি ভিডিও করো, তুমি তুমি সবজি কাটো, কথা বলো না।
হ্যাঁ,
না, আমি যাবো।
আরে বাবা, এখন তো আমরা সেই টুকটাক করে ইয়ে করবো, দেখবো।
যাবো।
ওরা গেলি নড়িয়ে নড়িয়ে আমি এই যে মাছের ঝাল দেওয়ার রেসিপিটা শেয়ার করবো, আমি কিছু রেকর্ডিং করে নিয়ে আসি জানিস ভালো করে।
তো ঠিক আছে, তুমি আমাকে ডাকবে, আমি বলছি না।
আমাকে সমেত নে।
নিচ্ছি তো তোমাকে সবাই ঠিক।
এইটা আসছে না তো?
কোনটা? না,
তো আজকে একটু আসানসোল যাব বুঝলে, তো সেইটা নিয়ে এখন ঝামেলা করছে। ও বলছে ও যাবে। এবার ওর আজকে টিউশন আছে, ঠিক আছে, সন্ধ্যে 6টা পর্যন্ত। ও বাড়ি ফিরতে ফিরতে 6:30 বেজে যাবে। তারপর যদি ওকে নিয়ে আমরা আসানসোল বেরোই তাহলে পরে ও সন্ধ্যেবেলাকার পড়াশোনাটা একদম মাটি হয়ে যাবে, কারণ ফিরতে ফিরতে সেই রাত্রি 9টা 9:30 বেজে যাবে। টুকটাক কেনাকাটা আছে, মানে যে দু তিনটে জিনিস কিনবো সেই দু তিনটে মানে দু তিন প্রান্তে বলতে পারো, অনেকটা এদিক ওদিক করে ঘুরতে হবে বাজারে। তো সেই জন্য নিয়ে যাবো না। তো যোগ করছে না আমি যাব আমি যাব, এখনো পর্যন্ত না বাচ্চার মতনই করে, মানে আমি কোথাও বেরোলেই ওকে বেরোতে হবে সেখানে। তো আমি না আজকে ভুলবশত বলে ফেলেছিলাম ওকে যে তুই গেলে সব মাটি হয়ে যাবে। তো বলছে যে হ্যাঁ আমি গেলে তোমার সব মাটি হয়ে যাবে, বা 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 এরকম বলছে। আসলে আমি বলতে গেছিলাম তুই গেলে ওর মানে তোর পড়াশোনাটা মাটি হয়ে যাবে সন্ধ্যাবেলা, সেটা বলতে গেছিলাম। তো সেই পড়াশোনা কথাটা বলিনি, তো বললাম যে তুই গেলে সব মাটি হয়ে যাবে, তো সেটা ওর রাগ হয়ে গেছে। তো এই তো, আর এখন ফোনটা নিয়েছে, বলছে তুমি যতটুকু সময় রান্না করবে আমি রেকর্ডিং করে দেবো, বাকিটা আমি দেখবো। তো সেই জন্য না ও নড়িয়ে চড়িয়ে এ করে ক্যামেরা করছে। তো যাই হোক, ও এমনিভাবে ক্যামেরা করে দিলে আমার বেশ অনেকটা সুবিধেই হয় জানো তো, কারণ এই রান্না করতে করতে ক্যামেরা অন করা অফ করা খুব মানে কষ্টকর লাগে। তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি মাছের ঝাল দেওয়াটা করে নিলাম। ওই মাছগুলো ভাজলাম, তারপর সেই তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই যে সাদা সর্ষে কালো সর্ষের পেস্টটা সেটা দিলাম। তারপর আবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। সর্ষে দিয়ে কিন্তু বেশিক্ষণ কষাতে নেই, তাহলে তেতো হয়ে যায় সেই জন্য। তারপর দেখো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু বেশি দিয়েছিলাম, কারণ এই ধরনের মাছের ঝাল করতে গেলে সর্ষেটা একটুখানি বেশি না দিলে পরে খেতে এতটা ভালো লাগে না, মানে পাতলা পাতলা জল টেস্টাসি করলে পরে সেই স্বাদটা আসে না। মাছটায় প্রচুর পরিমাণে তেলও ছিল জানো তো। তো দেখো এক ফুট ফুটিয়েই অফ করে দিয়েছি গ্যাসটা, রেডি হয়ে গেছে রূপচাঁদ।
উফ, তো রান্না কমপ্লিট। এই যে ওল ভাতে মেখে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, কলমি শাকটাও তুলে নিয়েছি। আর এই যে নিরামিষ নিরামিষ ঝোলটা আজকে খুব ভালো হবে খেতে, বুঝলে, একদম পুরো কালারফুল এসেছে আর গন্ধটাও ভালো বেরিয়েছে, কারণ গরম মশলা দিয়েছি তো সেই জন্য। আর এইখানে হচ্ছে আমাদের ভেটকি মাছের ঝাল। অনেকেই রূপচাঁদ, অনেকেই ভেটকি, যাই হোক যেটাই হোক মাছটা কিন্তু খুব টেস্টি। চলো ঢাকা দিয়ে দিই, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে। খোসাগুলো বাটার জন্য মা রেখেছিল, আজ আর খোসা বাটবো না, কারণ আমার আজকে শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। যেহেতু স্নান করে পরে আমার রান্না বান্না করার এক তো অভ্যেস নেই, তারপর হচ্ছে যে কালকে উপোস করে আছি, স্নান টান করে পুজো করে একটু খেয়েছি, সেই জন্য না আরও আলিশ আসছে জানো তো। তো এটা ফেলে দেবো আজকে, আর এটা করবো না। ধুয়েছিলাম, ভাবলাম সেদ্ধ করবো, মিক্সিটা নামিয়ে পরে পেস্ট করে নেবো, কিন্তু আর ইচ্ছে করলো না গো, একদম ইচ্ছে করলো না।
চলো, তো এই তো রান্না বান্না। আবার মেঘ নামাচ্ছে, কাপড় জামা যা শুকিয়েছে উল্টে পাল্টে তুলে নিতে হবে। উফ, কিচকিচ করছে, মুখ হাতে জল নি ছপাছপ, তারপর একটু ফ্যানের তলায় বসবো।
এখন দুপুর 2:30 থেকে 2:45 হবে। এই জাস্ট খাওয়া দাওয়া হলো, রান্নাঘর পরিষ্কার করা হলো, একটু শুতে যাব, তা করতেই দেখি বৃষ্টি আরম্ভ হয়েছে টিপ টিপ। উঠোনটা দেখে তোমরা বুঝতেই পারছো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো ভাবলাম জামা কাপড়গুলো তো সব শুকিয়ে গেছে, একবারে তুলে নিই। আর যেগুলো একদম আধ শুকনো হয়ে আছে, মানে অল্প একটু কোলা টোলারের সাইডগুলো ভেজা থাকে, সেগুলো আবার খাটে মেলে দেবো, কারণ একটু শোবো, শুতে শুতে আবার যদি বৃষ্টি আসে তখন আবার মুশকিল লাগে জানো তো। তো চলো এখন ঘরে যাই।
ফাটা কেসে এটা কি বলে?
পারবি তুই?
না, পারবো না।
ফোনটা চার্জ দিতে পারবি তুই?
পারবো না।
তোর গলাটা খুব সুন্দর। কথা। যা চাচা দিদিকে যা বললা, যা বললা চাচা দিদিকে কথা শুন বুবলা, ফোনটা একটু চার্জে দিয়ে দেখা না, যা যা না বুবলা। 40% চার্জ আছে।
কেমন মামি, তোমার শুয়ে শুয়ে কোনো কাজ নেই, ওই জন্য তুমি গেঞ্জের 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 করে যাচ্ছ।
না আমি একটু ঘুমোবো,
আমি একটা ম্যাথ ক্র্যাক করছি,
ম্যাথ ক্র্যাকটা পরে এখান থেকে এইটুকু চার্জে দিতে পারবি না?
মাইন্ডটা ডিসব্যালেন্স হয়ে যাবে।
বাহ বুবলা বাহ, চিনে নিলাম,
জানি তো, চিনে আগে এতদিন চিনতে পারোনি।
দেখে নিলাম। ক্লিপটা দে, ক্লিপটা ভাঙবি নাকি?
না কেন দেবো? এটা এখানে দিয়ে রেখেছি, এটা উড়ে না গেলে।
তো বুবলা তো চলে গেছে টিউশন, আর বুবলার সঙ্গে এখন তোমরা যে ভিডিওটা দেখলে ওটা বুবলা জানতোই না, আমি জাস্ট লুকিয়ে লুকিয়ে ওটা রেকর্ডিং করেছিলাম। ও সারা দুপুর লাইট জ্বেলে বসেছিল জানো, মানে ম্যাথ করছিল। তো আমারও একটুও ঘুম হয়নি। তখন দেখো রেডি হয়ে নিয়েছি। অনেকদিন পর এই গাদারটা বাঁধলাম, মানে এই ফিতেওয়ালা গাদারটা আমার খুব ভালো লাগে জানো তো বাঁধতে। তো যাই হোক চলো এখন বাজারে যাবো একটুখানি। তো বন্ধুরা আজকের ওয়েদারটা এত ভালো, একটু হালকা বৃষ্টি হয়েছে দুপুর দিকে, আর তারপর এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন বাজে হচ্ছে তোমার ওই 5:30টার মতো। তো এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মেঘলা মেঘলা এত সুন্দর ফুরফুরে হাওয়াতে তোমাদের কার কার ঘুরতে যেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে ঘুরতে যেতে। কিন্তু এই সুন্দর হাওয়া, এই সুন্দর অনুভূতিটা শুধুমাত্র যতটুকু সময় রাস্তাটা পেরোচ্ছি ওইটুকু সময়। তারপর যখন আসানসোল মার্কেটে ঢুকে যাব তখন তো বিচ্ছিরি একটা ভ্যাবসা গরম লাগে, তাই না? তো দেখো এখানে কিছুর একটা অনশন বসেছে। তো রোডগুলো পেরিয়ে তারপর এই যে আমার ফেভারিট আসানসোল রেল কোয়ার্টারের যে রোডগুলো আছে সেইগুলো, এই দিক দিয়ে যেতে যে কি ভালো লাগে গো। দুই পাশেরই একদম সবুজ গাছপালা, একদম ঠান্ডা হাওয়া, তারপর পুরোনো দিনের রেল কোয়ার্টার, বেশ ভালো লাগে। তো যাই হোক ওই দিক দিয়ে এসে এখন সবজি বাজারে ঢুকেছি। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম সবুজ সবুজ টাটকা টাটকা সবজি? তো যতই সবুজ সবুজ টাটকা সবজি বাজার থেকে নিয়ে যাই, 1 থেকে 2 দিন ফ্রিজে রাখার পর বের করলেই দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ যা বৃষ্টি জলে জলে।
আর আজকে সবচেয়ে ভালো লাগছে কি বলতো, সবজি বাজারে না অতটা বেশি ভিড় নেই। তো বুবলা বাবা বেছে কুচে নিচ্ছে, ওই নেয় বুঝলে। আমি অত সবজি টবজি মাছটা চিনিও না, পচা টোচা নিয়ে নেবো আর করবো বলে ওই ঠিকঠাক করে বেছে টেছে নিতে পারে। সেই কারণে জানো তো মাঝের মধ্যে আমাকে বলে, দূর তোমাকে নিজে কি হবে, শুধু বস্তার মতন বইতে হবে তোমাকে, এরকমটা বলে। কি করবো বলো, আমি না আমার অভ্যেস নেই, আমি বুঝতেই পারি না যে কোন সবজিটা টাটকা কোন সবজিটা মানে জল ছিটানো, বোঝা যায় না একদম। তো যাই হোক, সবজি বাজার থেকে বেরিয়ে একটু টিভি মার্কেটে গেলাম, তারপর একটু বস্তিন বাজার দিয়ে গেলাম, টুকটাক কয়েকটা জিনিস মানে বুবলার স্কুলের কয়েকটা জিনিস কেনা ছিল সেই সব কিনলাম। তারপর আমরা ফুট হয়ে এখন আসছি। আর দুই পাশারি এই রং বেরঙের জিনিস দেখে আমার তো চোখ আটকেই যায়। তোমাদের কার কার ভাল লাগে বলো তো? তারপর যদি এরকম ফাঁকা ফাঁকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, এরপর পুজোর বাজার করতে আসবো তখন তো এগুলো রেকর্ডিংই করা যাবে না, কারণ তখন আর দোকানদানি কিছু দেখা যাবে না, শুধু মানুষের মাথা দেখা যাবে কালো কালো। তো বুবলা বাবা বলছে দেখো দুই পাশারি জিনিস দেখে হোঁচট খেয়ে যেও না। আর এই করে না আমি রাস্তাঘাট চিনতে পারি না বুঝলে, কারণ ওর পিছু পিছু হাঁটি, শুধু ওর মাথাটার দিকে লক্ষ্য রাখি, বাকি তো জিনিসপত্র দেখতে দেখতেই হাঁটি, তো রাস্তাগুলো চিনবো কি করে। ও আমাকে বলেছিল আজকে একা স্কুটি নিয়ে আসতে, কিন্তু আমি বললাম না বাবা আমি চিনতে পারবো না দোকানগুলো, তার জন্যই ওর সাথে আসা। তো এখন আমরা চলে এলাম দেখো গাড়ি স্ট্যান্ডে, এখন বের করে নিচ্ছে, এরপর বাড়ি যাব। তো আমাদের আজকে একটাই ভালো হয়েছে, মানে তাড়াতাড়ি আসার জন্য সন্ধ্যের আগে আমরা বাড়িটা চলে যাচ্ছি। সন্ধে মানে সন্ধে হয়ে এসেছে, 6:30 মতো বাজে। তো যাই হোক 7টা পর্যন্ত যদি ঢুকে যায় তাহলেও অনেক বুঝলে। তো এই ব্যস্ত শহর ব্যস্ত আসানসোলে শুধুমাত্র এই একটুখানি দেখবে মানুষ দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে সিগন্যাল। যখন এই সিগন্যালগুলো থাকে তখনই কিন্তু একমাত্র গাড়ি ঘোড়া সবাই দাঁড়ায়, একটু ধীর স্থির দাঁড়ায়, নাহলে সবাই সবাইকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার কম্পিটিশন চলতে থাকে এই শহরে। হ্যাঁ, একটু গাড়ি স্লো করবে, তার থেকে টি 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 করে হর্ন দিয়ে দিয়ে তোমাকে ওভারটেক করে বেরিয়ে যাওয়ার চেষ্টা সবাই করতে থাকবে। তো যাই হোক, এখন আমরা টুকটাক কেনাকাটা করে বাড়ি ফিরলাম।
তো এক গাদা ধুলো খেয়ে চলে এসেছি বন্ধুরা। এখন বাজে হচ্ছে তোমার কয়টা, 7টা 10-15, 7টা 15 মতো বাজে। তো চলো এখন চপ মুড়ি খাওয়া হবে, চাটা করব আর রুটি করতে হবে, রুটি তরকারি দুটোই করতে হবে। মাছের ঝালটা আছে আর দিনেকার ঝোলটাও আছে, ও দিয়ে তো বুবলাদের ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের রুটির জন্য কিছু একটা সবজি করব, এটাই। তো চলো এখন চা মুড়িটাকে খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। এত ধুলো এত ধুলো কি বলবো, মুখ হাত ধুতে হবে, ফ্রেশ হতে হবে, তারপর কিছু কথা
নাকি।
একটা এরকম লম্বা মতন পনির থাকে।
তো ওই জন্য দামটা বেশি ওই পনিরটার জন্য।
না না, একই জিনিস, তিনটে একই দাম।
ও মা তো মুড়ি খাবে না, মাকে চপ দিয়ে দিলাম, পনির চপ এনেছি আজকে। আর তোমার আমার আর বুবলা বাবার মুড়ি মেখে বেড়ে নিয়েছি, সেও ভাজা মুড়ি। আর বুবলা তো রোল খেলো, ও মুড়ি খাবে না।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আর হ্যাঁ, আমার ভিডিওটা তোমরা পারলে একটু শেয়ার করে দিও আর একটা লাইক অবশ্যই করো।